এই দেহটার মধ্যে কত দাবি দামি সাবান মাগলাম রে এই দেহটারে কত মায়া করলাম এই মাথায় কত দাবি দাবি সাবান মাগলাম রে এই মাথায় কত দাবি দামি তেল মাগলাম রে আরে জাতিরা গুন্দিন জানে রে আমাদের এই সুন্দর দেহটা সাদা কাপড়ের কাপড়ের ভিতরে পেকে রুইয়া আরে তোরা ধরি কইরা মারে ধরা ধরি কই কবরের বাহির করবে আল্লাহ আল্লাহ আরে পরিবার তার গরম পানি দিয়া গুসল করবে আমার জীবনের শেষ গোসল দিবে আরে আমার আপনজনগুলি জনগুলি বিনয় বিনয় কাঁদবে আমার জীবনের শেষ গোসল দিয়া কাপড়ের কাপড় ভরাইয়া পালংটার মধ্যে শুয়াইয়া দিব রে আমার পাগলা ছেলেগুলি আব্বা আব্বা গুয়া বিদায় বিদায় কান আরে জবাব দেওয়ার ক্ষমতা থাকবে না ডাক্তার নাল্লা জবানটা খুলে ডাক্তার নাল্লা আরে কাজ করিয়া শীত করিয়া আমারে কাজ করিয়া শীত করিয়া গুজুল দিবে আল্লাহ আল্লাহ আরে জীবনের ঈশ্বর গুজু করাইয়া দিবে আরে এই জীবনে কত গুসুল করলি রে

وترحمنا لنكونن من الخاسرين ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار আসমানের নিষে হযরত সুলতান খাতাশা রহমতুল্লাহ নে সাদ পীর মৌলানা হজরত ওয়ায়াজউদ্দিন শাহ রহমাতুল্লাহ আলাইহির শরণে কুনাও রwidehatbari সকল কবরবাসীর শরণে 26 বিশাল পবিত্র ওরস মুবারক আপনার একদল আশেক রারে লইয়া আপনার একদল পাগল রারে লইয়া আপনার হাবিবের উপর দরুদ সালাম পাঠ করে কাঙ্গালের বেশে দুটো হাত বিছাইলাম মাভোদা শুরু হতে লাশ পর্যন্ত যদি কোন ভুল বিয়া তুমি হয়ে আমরার তুমি মাফ কইর এর মধ্যে যা সওয়াব হয়েছে সওয়াবের হাদিয়া बेशুমার বাড়াইয়া আমার মায়ার নবীর রওজা মোবারক কবুল কর আল্লাহ সব সাহাবায়ে কেরামদের পাক রুহে কবুল কর আল্লাহ সকল অলিদের পাক রুহে কবুল কর সারা तमाम জাহান পৃথিবীতে যতই মুমিন মুসলমান নর নারী এক জরা ঈমান কবরে শুয়া রয়েছে সকলের রুগে রুগে সবের হাত দিয়ে পৌঁছে দাও আল্লাহ যার নিয়া হাত বিছাইলাম জানি না রে কার বুকটার ভিতরে যে জলম দুখিনি মারান চলে দে আল্লাহ জালিনারে কার বুকটার ভিতরে যায় আব্বা রাগুন দাও দাও কিয়া আল্লাহ জরমানাই বাহনা আরে তার মধ্য বুঝি ভোবাল আর কে আরে জরমানাই বাহনা আরে তার মত বুঝি এখনো বুঝি ভাষা কিনা মনটা নরো বুঝে না গুড়া করতে করতি বুঝি রে মনটা রে বাদ বানাই কেন মন নরময় না রে

জবানটা খোলা ডাক দন আল্লাহ আল্লাহ চুক্তি বন্ধকিরা দেন আল্লাহ যে ছোট ছোট দুইটা হাত তোমার শাহী দরবারে বিছায়া দিলা জালিনা কোন দিন যাবে রে আমাদের ছোট ছোট দুইটা হাত সাদা কাপড়ের কাপড়ের ভিতরে দেহটার মধ্যে কত দামি দামি সাবান মাগলাম রে এই দেহটারে কত মায়া করলাম রে এই মাথায় কত দাবি দাবি সাবান মাগলাম রে এই মাথায় কত দাবি দাবি তেল মাগলাম রে আরে না কোন আমাদের এই সুন্দর দেহটা সাদা কাবনের কাপড়ের ভিতরে পেকে রুইয়া আরে তোরা ধরি কইরা আমারে তোরা ধরি কইরা আমারে গোরের বাহির আল্লাহ আল্লাহ আরে বরি বা গরম পানি দিয়া গুসল আমার জীবনের শেষ গোসল দিবে আরে আমার আপনজনগুলি বিনয়া বিনয়া কাণ পে আমারে জীবনের শেষ গোসল দিয়া কাপড়ের কাপড় ভৰাইয়া পালংদার মধ্যে শুয়ায়া দিব রে আমার পাগলা ছেলেগুলি আপাব্বাগুয়া বিদয়া বিনয়া কান রে আরে জবাব দোর গো মতাইবে না ডাক দেন আল্লাহ জবানটা খুইলা ডাক দেন আল্লাহ আরে কাই করিয়া শীত করিয়া amare কাই করিয়া শীত করিয়া গুজুল দিবে আরে জীবনের কত কুশল করলি রে ও খাতা খাতাবাড়ি গ্রামের বাবারা বন্ধুরারে পুকুরে সাঁত্রাইয়া সাঁত্রাইয়া আরে মনিক দিন আসবে দিবে গুসুল তুমারে আমার আর এই জীবনে কত গুসুল করলি রে ও কুনাউর খাতাবাড়ি গ্রামের মা বোনের আগ গুসুল গান আরে এমনিক দিন আসবে দিবে রে কুসুল মা তোমার নাইকে কানে তুলা লাগাই আল্লাহ নাইকে কানে তুলা লাগে আগে আগে আমরারে তুমি নামাজি বানায়া দাও নাইকে কানে তুলা লাগার আগে আগে আমরারে তুমি লি বানায়া দাও আল্লাহ কোনাবুর খাতা বাড়ি সকল কবরবাসীর শরণিয়া স্কের মাওহী আল্লাহ কারো মা কবরে শুইছে কারো আব্বা কবরে শুইছে কারো দাদা কবরে শুইছে দাদি কবরে শুইছে বংশের মানুষগুলি কবরে শুইয়া রয়েছে রে জানি না তারা কি আলে আছে গো আল্লাহ তাদের কবর তুমি বেহেস্তের বাগান বানায় প্রবাসী আমার অনেক প্রবাসী বাহিরা সারাদিন ইউটি কইরা যখন রাত্রের বেলায় রুমে আসে পাকশা কইরা খাওয়া দাওয়া কইরা যখন শুয়ে যায় বাংলাদেশের কথা যখন মনে হয় মার কথা যখন মনে হয় বাবার কথা যখন মনে হয় রে আমার প্রবাসী ভাইগুলি গান্দা গান্দা বালিশ বিজায়ের আল্লাহ আল্লাহ আমার সকল প্রবাসী ভাইদেরকে তোমার রহমতের ছায়ার নিজের আমার সকল প্রবাসী ভাইদেরকে সকল প্রকারের এক্সিডেন্ট থেকে বাসায় রাইখো আল্লাহ তাদেরকে সকল প্রকারের গজব বাজার থেকে বসায় রাইখো রিজিক বাড়াইয়া দিও মক্কা মদিনা জিয়ারত নসিব কইরা আমরা যারা হাত বিছাইলাম ছোট হতে বড় পর্যন্ত সকলের জীবনের জিন্দিগির গুণা মাফ কইরা দাও আল্লাহ আজকের মাহফিলের সম্মানিত সভাপতি বীর মুক্তিযোদ্ধা আলহাজ মোহাম্মদ শফিকুল ইসলাম সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করো আল্লাহ নেক হায়াত বাড়ায় দাও আল্লাহ বংশের কবরের আযাব মাফ করে দাও আজকের এই মাহফিলের সম্মানিত সহসভাপতি প্রধান অতিথি প্রধান মেহমান বিশেষ মেহমান পীর মা সাহেবগণ আলেমগণ আজকের এই মাহফিলে যারা হাজির হইছে আল্লাহ সবাইরে তুমি ওলি বানায়া দাও ডাক দেন আল্লাহ আরে মায়া কুইরা ডাক দেন আল্লাহ আরে ধনী গরিব হইতে পারি আল্লাহ আমরা মনে গরিব না আল্লাহ আমরা রেডি লইয়া যাইবা সুনার মতি কন্নাল্লাহ আমরা রেদি দেখায়াদিবা সুনার মদিনা আল্লাহ সবার একবার হলো মক্কা মদিনা ziyaret نصیব করে দাও পর্দার আড়ালে প্রজেক্টরের মাধ্যমে অনেক মা বোনরাও শুনছে বল দেখছে আমার মা বোনদের জীবনের গুনাহগুলি মাফ করে দাও আমার মা বোনদের কে রাফিয়া বসরির মতো লিবালায় দাও আমার মা বোনদেরকে রাবিয়া বসরির মতো আলী বানায়া দাও আবেদা সলেহা মুমিন হিসাবে কবুল আর মঞ্জুর করব আল্লাহ মাগুদ হযরত খাতাশ রাহমাতুল্লাহি আলাইহি যতগুলি ভক্ত বিন্দু আজগিরি মামিলে হাজির হইছে আল্লাহ সবাইরে তুমি ওলি বানায়া দাও এই উরস মুবারকের যারা টাকা দিয়া পয়সা দিয়া যুক্তি দিয়া পরামর্শ দিয়া লাইট দিয়া মাইক দিয়া যারা সহযোগিতা করেছে আল্লাহ যারা দান করেছে আল্লাহ সকলের দানকে তুমি কবুল আর মঞ্জুর করবো আল্লাহ দানের বংশের কবরে রাজা মাফ করে রাজাও কোনো নুর নবীরে না দেখাইয়া

আল্লাহ্র মনে মরিবা আল্লাহাম রি লয়া যাই বা সুন্দর মোদি হজরত ওয়েজউদ্দিন শাহ রহমত যতগুলি ভক্ত আছে আজকের বেহেশদের বাগানে যারা হাজির হয়ে গেল সবার হলি বানায় দাও আল্লাহ সবারে তুমি রিজিক বানায় দাও আল্লাহ মোর চট্টমিয়া সর্দার সাহেবের জন্য দোয়া চাইছে আল্লাহ কবরটাকে বেহেশতের বাগান বানায় দাও মরহুম চট্টমিয়া সর্দার সাহেবের বংশের কবর আযাব মাফ করে দাও মরহুম মঙ্গল মাহাজন উডির জন্য দোয়া চাইছে মরহুম মঙ্গল মাহাজনের কবরটাকে বেহেশতের বাগান বানায় দাও আল্লাহ মরহুম মঙ্গল মাহাজনের বংশের কবর আযাব মাফ করে দাও মরহুম স্বামী মহাজনের জন্য দোয়া চাইছে মরুভূমের বাগান বানায় দাও মরহুম বাচ্চু মহাজনের জন্য দোয়া চাইছে কবর রে মরহুম বাচ্চু মহাজনের কবরটাকে বেহেস্তের বাগান বানায় দাও এইভাবে যারা দোয়া চাইল যারা কবরবাসী হয়ে গেছে কবরবাসীর কবরের আজাব মাফ আল্লাহ আমি তো সকলের নাম জানি না আমি কয়জনের নাম বলবো আল্লাহ তুমি তো মনের খবর জানো তুমি তো দিলের খবর জানো তুমি তো অন্তরের খবর জানো আল্লাহ আসানিয়া তুয়া চাইছে গো আল্লাহ সকলের মনের আশা কবুল আর মঞ্জুর করা যারা কবর বাসী হইয়া গেল আল্লাহ সকলের কবর গুলিরে তুমি বেহেস্তের বাগান বানায় হব আমরা যারা হাত বিছাইলাম ছোট হতে বড় পর্যন্ত সকলের জীবনের জিন্দিগির গুণা মাফ করে দাও আমার ডান পাশে মুরব্বীরা বসা বাম পাশে মুরব্বীরা বসা অনেক আলেমরা বসা আমার সামনে সাদা দাড়ি পাকা মানুষ অনেকেই বসা আমার যুবক বাইগুলি আদবের সাথে বৈসা রয়েছে আল্লাহ হাসরের ময়দানে আমরা সবাই একসাথে একটা জান্নাতের বাগানের ভিতরে জায়গা করে দিয়ে গো আল্লাহ সবাই বলি নুর নবীরে না দেখাইয়া মরণ কোন না কোন না আমার নুর নবীরে না দেখাইয়া মরণ আমার মায়ার আর নবীরে না দেখাইয়া মরন দিও না আল্লাহ সবার একবার হলো আমার নুরের নবীরে দেখাইয়া দাও আল্লাহ আমার मोहब्बतের ভাই জনাব মোহাম্মদ বাবুল ভাই আমার ভাইকে আপনি নেক হায়াত ভরিয়ে দেন আলাই দরবারের যুন লেখা কাটমি করে আল্লাহ আলেমদের সাথে যোগাযোগ রাখে আল্লাহ আমার ভাইকে আপনি অলি বানায়া দেন আজকের এই মাহফিলে শেষ সুবক কষ্ট করেছে মেহনত করেছে আমি আশাকরে দেখলাম যুবকগুলি খুব সুন্দরভাবে আল্লাহ এই মাহফিলের জন্য অনেক কষ্ট করলো মেহনত করলো আলেমদেরকে রিসিভ করছে এত সম্মান করছে তো mohabbat করছে ভালোবাসার বিনিময়ে কি উপহার দিমু হাসরের ময়দানে এই যুবকগুলির সহ আমরা সবাইরে একসাথে একটা জান্নাতের বাগানের ভিতরে জায়গা করে দিও আলাস্তপুক পুলিতে তুমি শুন্নি শুনে কি হিসাবে কবুল করো আমার নোরার নবীরে রে দেগায়া সবাই বলি রব্বীর হামু হুমা কমারব্ব ইয়ানি শরীর কোন না কোন না লাহুমা রব্বীর হামু ইয়া নি সজীর আব্দম্মার কবর আজপ মাফ করে দাদা দাদির কবর আজপ মাফ করে দাও নানা নালীর কবর আজাব মাফ করে দাও বংশের কবর আজপ মাফ করে দাও এই অলির দরবারে যারা হাজির হইছে যেই আশা লইয়া ঢুকছে মনের আশা পুরা করে দাও আল্লাহ কাউরে খালি বেরাইও না এই মাহফিলে যারা হাজির হয়ে গেছে আল্লাহ সবারই তুমি অলি বানায়া দাও সবারই তুমি নামাজি বানায় দাও অনেক মা বোনদের সন্তান নাই সন্তান দিয়া বুকটা ঠান্ডা করে দাও অনেকের সন্তান আছে কথা শুনে না এটাই দান করো অনেকের ছেলেরা বিদেশ থাকে তোমার রহমতের ছায়ার নিচে রাখিও অনেক ছেলেরা বিদেশ যাইব নিয়ত করতেছে টেহার লাগে যাই তারা না আল্লাহ তাদেরকে যাওয়ার মতো তুমি ব্যবস্থা করে দাও অনেক ছেলেরা পরীক্ষা দিয়েছে রেজাল্ট ভালো করার মতন তৌফিক দান করো অনেকে পড়াশোনা করে মেধা শক্তি ব্রেন শক্তি বাড়াইয়া দেও অনেকে রেন করে ভাগুল হয়ে গেছে রেন দি দেওয়ার মতো তৌফিক দান করে দাও মরে যাব কোন দুঃখ নাই যেদিন মরে যাব তিনটা জুমার দিনে দিও আল্লাহ পবিত্র মাহে রমজান মাসে দিও তামান্না এস ডি মিডিয়া দোয়া চাইছে মিম এস ডি মিডিয়া দোয়া চেয়েছে আল্লাহ এইভাবে অনেকই দোয়া চেয়েছে আল্লাহ সকলের মনের আশা তুমি আর মঞ্জুর করো আমার নূরের নবীরে একটা নজর দেখায়া দিও গো আল্লাহ তাদের বংশের কবর আজাবে দিও না আল্লাহ যারা দোয়া চাইলো তাদের বংশের কবর আজাবে দিও না এতক্ষণ পর্যন্ত হাতগুলি তুইলা যারা আমিন আমিন কইছে আল্লাহ সবাইরে তুমি অলি বানায়া দাও যেদিন মরে যাব তিনটা জুমার দিনে দিও পবিত্র ماہ রমজান মাসে দিও আর ওই কঠিন मुसीবতের সময় তোমার হাবিবের মধুর কালেমা আমাদের জবানে জারি করে দিও কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর